আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সৌদি আরবে সোমবার আটই এপ্রিল সন্ধ্যায় পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। এ কারণে এবার দেশটিতে তিরিশটি রোজা হবে, অর্থাৎ সৌদি আরবে তিরিশটি রোজা এবার হবে এবং আজকে তিরিশটি রোজার তারাবি পড়ানো হচ্ছে। সৌদি আরবে গত দশই মার্চ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি সনের রমজান মাসের চাঁদ দেখা যায়। এগারোই মার্চ থেকে শুরু হয় রোজা। সেই হিসেবে সোমবার ছিল পবিত্র রমজান মাসের উনতিরিশ তারিখ। গত শনিবার ছয় এপ্রিল সৌদি সুপ্রিম কোর্ট নাগরিকদের সোমবার সন্ধ্যায় ঈদের চাঁদ দেখার আহ্বান জানায়। সেই আহ্বানে সাড়া দিয়ে এদিক মাগরিবের নামাজের পর পশ্চিম আকাশে চোখ রাখেন দেশটির লাখ লাখ মুসল্লি। তবে এদিন চাঁদ দেখা যায়নি। সন্ধ্যার কিছুক্ষণ পরেই ইনসাইড the হ্যারামাইনে ঘোষণা জানায় শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি, তাই বুধবার দশই এপ্রিল পবিত্র Eid ul fitr উদযাপিত হবে। অর্থাৎ ভারত বা বাংলাদেশে এগারোই এপ্রিল পবিত্র Eid ul fitr উদযাপিত হবে ইনশাআল্লাহুল আজিজ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকেও পবিত্র ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।